বিদ্যুৎ মাসুল যে বৃদ্ধি করা হয়েছে এই সময়ে বন্যা পরিস্থিতি মানুষের আর্থিক বিপর্যয়ের মধ্যে আজকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের উদ্যোগে সারা রাজ্যে মুখ্য সচিবের উদ্দেশ্যে সাম্প্রতিক বন্যা ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণের দাবিতে সাধ্যফা দাবিকে সামনে রেখে আমরা কুমারঘাট মহকুমা শাসকের নিকট আমরা ডেপুটেশনে মিলিত হই এই সাম্প্রতিক বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে রাজ্যের মানুষের স্বার্থে কেন্দ্র সরকার যাতে একটা আর্থিক প্যাকেজ ঘোষণা করে সেই দাবিটা রয়েছে সর্বপ্রথম দাবি দ্বিতীয়ত মানুষের স্বার্থে কৃষক শ্রমিক শ্রমজীবী উদ্যান চাষি সমস্ত ক্ষেত্রে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার জন্য সমস্ত ক্ষতিপূরণ যাতে দল এবং রাজনৈতিক মতামতের ঊর্ধ্ব উঠে যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত তাদের প্রদান করা হয় সেই দাবি আমরা রেখেছি ভয়াবহ বন্যার ফলে রাজ্যের বিভিন্ন জায়গায় রাস্তাঘাট বিদ্যুৎ পরিষেবা বিপর্যস্ত হয়ে পড়েছে সেই বিদ্যুৎ পরিষেবা রাস্তাঘাটকে অতি সত্তর মেরামত করার জন্য আমরা দাবি রেখেছি আমরা দাবি রেখেছি এই বন্যায় ক্ষতিগ্রস্ত সমস্ত পরিবারগুলো যারা সরকারি বেসরকারি ব্যাঙ্ক থেকে ঋণ নিয়েছেন সেই ব্যাংকের ঋণ এর কিস্তি যাতে ছয় মাসের জন্য স্থগিত রাখা হয় সেই দাবি আমরা রেখেছি বন্যায় ক্ষতিগ্রস্ত হওয়ার ফলে যে বর্ধিত বিদ্যুৎ মাসল সেই বিদ্যুৎ মাসল প্রত্যাহার করে নেওয়ার জন্য আমরা রাজ্য সরকারের কাছে দাবি রেখেছি আমরা দাবি রেখেছি ছাত্র ছাত্রীদের বিদ্যাচ্যুতি প্রকল্পে যে পরীক্ষার ফি বৃদ্ধি করা হয়েছে পরীক্ষার ফি বাতিল করার জন্য আমরা দাবি রেখেছি এই সাত দফা দাবিকে নিয়ে আজকে আমরা মহৎ শাসকের মাধ্যমে আমরা মুখ্য সচিবের উদ্দেশ্যে আমরা ডেপুটেশন প্রদান করেছি এবং ওনারা আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন যে এই ডেপুটেশন ওনারা প্রোয়ারিং দিয়ে চিফ সেক্রেটারি উদ্দেশ্যে প্রেরণ করবেন এবং প্রকৃত ক্ষতিগ্রস্তদের লিস্ট করবেন তৈরি আমরা দাবি রেখেছি দল উঠে প্রকৃত জন্য চলমান বন্যায় যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং যারা সরকারি তালিকায় নাম ওঠেনি তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন সকলকে যাতে ক্ষতিপূরণ দেওয়া হয় সেই দাবি আমরা করছি बहुत सुंदर